হযরতে যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান জুহফা নামক স্থানে গাদিরে খুমের নিকট দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিলেন। তিনি প্রথমে আল্লাহর প্রশংসা আদায় করলেন, তিনি বললেন, আম্মা বাদ। এরপরে বললেন, আলা ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, সাবধান, সাবধান, সাবধান। ইন্নামা আনা বাশার, আমি হচ্ছি মানুষ। আইয়াতিয়ানি রাসূলু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফায়ুজিবু, অচিরেই আমার কাছে আমার প্রভুর পক্ষ থেকে হযরতে আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর বার্তা নিয়ে আগমন করবেন। ফায়ুজিবু, আমি নবী মৃত্যুকে কবুল করব। ওয়া ইন্নী তারিকুন ফীকুমুস সাকালাইনি, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি। আউয়ালুহুমা কিতাবুল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফিল হুদা ওয়ান নূর। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ পাকের কিতাব, যেই কিতাবের মধ্যে তোমাদের জন্য হেদায়েত রয়েছে, যেই কিতাব যদি তোমরা অনুসরণ করতে পারো, তোমরা হেদায়েত পাবে। ওয়ান নূর, এবং তোমাদের দুনিয়া আখিরাত যেই কিতাব অনুসরণ করার কারণে আলোকিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, ফাখুযু বিকিতাবিল্লাহি তাআলা, আল্লাহর কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরো। ওয়াস্তামসিকু বিহি ফাহাসসা আলা কিতাবি ওয়াররাগাবা ফিহি, আল্লাহর কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরো। এরপর আল্লাহর নবী আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরার প্রতি মানুষদেরকে আরো নসিহত করলেন, মানুষ যেন আল্লাহর কিতাব শক্তভাবে আঁকড়ে ধরে, আল্লাহর কিতাব মোতাবেক জীবন পরিচালনা করে। এই জন্য আল্লাহর নবী মানুষদেরকে নসিহত করলেন। এর পরবর্তীতে আল্লাহর নবী বলতে লাগলেন, ক্বালা ওয়া আহলুল বাইতি, এবং দ্বিতীয় জিনিসটি হচ্ছে আমার আহলে বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, দুইটি জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর অপরটি হচ্ছে ওয়া আহলুল বাইত, আমি নবীর আহলে বাইত, আমি নবীর আওলাদগণ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, উযাক্কিরুকুমুল্লাহা ফি আহলিল বাইতি, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে আমার আহলে বাইত সম্পর্কে আল্লাহর কালাম স্মরণ করিয়ে দিচ্ছি। এইভাবে আল্লাহর নবী তিনবার বললেন, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলিল বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলিল বাইতি। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি নবী আমার আহলে বাইত সম্পর্কে তোমাদেরকে আল্লাহ পাকের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানে নবী বুঝাতে চাচ্ছেন, আমি তোমাদেরকে আমার আহলি বাইত সম্পর্কে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিচ্ছি, কারণ আল্লাহ পাক নিজেই কালামে পাকের মধ্যে ঘোষণা করেছেন, "কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।" ইয়া রাসূলুল্লাহ, আপনি এলান করে দেন, ঘোষণা করে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বাইতের ভালোবাসা ব্যতীত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বলুন, আমরা আহলে বাইত রসুলকে যথাযথভাবে ভালোবাসতে চাই কিনা?